বিতর্কপ্রিয় বাঙালি পৃথিবীর সমস্ত বিষয় নিয়ে তর্ক জুড়ে দিলেও এই দুটি বিষয় আমরা একেবারেই একশো শতাংশ একমত। এক হাতে রবীন্দ্রনাথ আর পাতে খিচুড়ি। অবশ্যই রবীন্দ্রচর্চা সারা বছর হলেও খিচুড়ি আসে প্রধানত এই সময়, মানে বর্ষায়। পৃথিবীতে এমন কোনো বাঙালি আপনি পাবেন না, সে দেশে হোক আর বিদেশে, এই গত এক মাসে এখনো পর্যন্ত একবারও খিচুড়ি খাননি বা খাওয়ার কথা ভাবেননি। তাই এই ভরা বর্ষায় আপনার ঝিনটিও বৃষ্টি হয়ে আপনার কাছে আসতেই পারে যদি আপনি তাকে খিচুড়ির নিমন্ত্রণ জানান। কিন্তু দুঃখের বিষয় হলো, বাঙালি খিচুড়ি নিয়ে এত মাতামাতি করলেও এই পদটির জন্মস্থান কিন্তু আমাদের বঙ্গদেশ নয়। তার মানে আবার বিদেশি? আরে রসুন মশাই, এত তাড়াহুড়ো কিসের, একটু বসুন এখানে। আর চলুন আজকে পাত পেরে আপনাকে সেই খিচুড়ির গল্পই শোনাই। আর হ্যাঁ, খাওয়া শেষ না করে, মানে গল্প শেষ না করে উঠবেন না কিন্তু। সকাল সকাল ঘুম থেকে উঠেই মা দুর্গা নন্দীকে তলব করেছেন, যাও বাবা ডাব পেরে নিয়ে এসো। নন্দীর তখনও গত রাতের গাঁজার ঘোর কাটেনি। কোনো রকমে জড়ানো স্বরে বলল, এত সকালে মা? হ্যাঁ, বাবুর হুকুম হয়েছে ডাবের জল দিয়ে রান্না করা মুগের ডালের খিচুড়ি খাবেন। নন্দী লাফিয়ে উঠে ডাব পাড়তে ছুটল। আরে আরে আসতে যা, হড়কে যাবি, নন্দী ভৃঙ্গি সবাই পাবি। মনসামঙ্গল কাব্যে স্বয়ং শিব যে খাবারটি খাবার আবদার পার্বতীর কাছে জানিয়েছিল তা হলো বৈসাদৃশ্যময় উপকরণে তৈরি মিশ্র খাদ্য, অর্থাৎ খিচুড়ি। আবার এদিকে মহাভারতেও এর উল্লেখ পাওয়া যায়, যেখানে নির্বাসনকালে দ্রৌপদী এই খিচুড়ি রান্না করে পঞ্চপাণ্ডবকে পরিবেশন করছেন। কৃষ্ণের বন্ধু সুদামা যখন দ্বারকাতে তার বন্ধুর সঙ্গে দেখা করতে গেলেন, তখন এই খিচুড়ি সে তার বন্ধুর জন্য নিয়ে এসেছিল এবং যা খেয়ে শ্রীকৃষ্ণ যৎপরোনাস্তি প্রসন্ন হয়েছিল। হ্যাঁ, খিচুড়ি এমনই এক জিনিস যা শিব থেকে শ্রীকৃষ্ণ হয়ে নন্দী ভৃঙ্গি সবার প্রিয়। এরই সাথে আরও এক মহামানবের কথা বলি, যার মা শচীদেবী ছেলে নিমাইয়ের মুখভার দেখলেই বুঝতেন খিচুড়ি রাঁধতে হবে। সম্ভবত এই জন্যেই আজও ভগবানের মহাভোগ বলতে আমরা প্রধানত খিচুড়িকেই বুঝি। তাহলে বুঝলেন তো, খিচুড়ির স্বাদ এমনই যে স্বর্গ হোক বা মর্ত, তিনি কিন্তু সমানভাবে বিখ্যাত।
এবার আসি আমাদের মতো আমজনতার গল্পে, মানে আমরা এই খিচুড়ির স্বাদ পেলাম কবে থেকে। বৈদিক গ্রন্থ ঘাঁটলে দেখা যাবে সেখানে ভাত, দুধ, দই ও তিল সহযোগে রান্নাকে কৃষ রান্না হিসেবে উল্লেখ করা হয়েছে। আর সেখান থেকে সংস্কৃত শব্দ খিচ্চা, যার অর্থ ভাত ও ডালের এক পদ, আর তার থেকেই আমাদের আজকের এই খিচুড়ি। তবে একে আজকের বললে ভুল হবে। দু হাজার পনেরো সালে মহারাষ্ট্রের তের গ্রামে খনন কার্যের সময় দুটি বিশাল আকারের পাত্র পাওয়া যায়, যাদের বয়স প্রায় দু হাজার বছরেরও বেশি, এবং এই পাত্রেই প্রত্নতত্ত্ববিদেরা একই সাথে চাল ও মুগ ডালের পোড়া অংশ আবিষ্কার করেন। এর থেকেই বোঝা যায় দু হাজার বছর আগেও আমাদের দেশে খিচুড়ি খাওয়ার প্রচলন ছিল। ঐতিহাসিকরা মনে করেন এটি ভারতের একটিমাত্র প্রাচীন পদ যার রন্ধন পদ্ধতি ও উপাদান আজও মোটামুটি অপরিবর্তিত। গ্রিক দূত সেলুকাস ভারতে থাকাকালীন অর্থাৎ তিনশো পাঁচ থেকে তিনশো তিন বিসিতে উল্লেখ করেছেন, তখন ভারতীয় উপমহাদেশে চালের সঙ্গে ডাল মেশানো খাবার খুবই জনপ্রিয় ছিল। আবার আলবেরুনিও তার ভারত তত্ত্বে খিচুড়ির প্রসঙ্গ বাদ দেয়নি। এদিকে তেরোশো পঞ্চাশে ভারতে থাকাকালীন মরক্কান পর্যটক ইবান বতুতা শুধুমাত্র খিচুড়ি নয়, নির্দিষ্ট করে খিচুড়িতে দেওয়া মুগ ডালের কথা উল্লেখ করেছেন। চাণক্যর লেখাতেও আমরা তা খুঁজে পাই চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে। আবার সপ্তদশ শতকে ভারত ভ্রমণকালে ফরাসি পরিব্রাজক তাভেরনিয়ের লিখছেন, সে সময় ভারতের প্রায় প্রতিটি বাড়িতেই খিচুড়ি খাওয়ার রেওয়াজ ছিল। আবার মুঘল ইতিহাসের দিকে তাকালে দেখব সেখানে ওই খিচুড়ির স্বচ্ছন্দ যাতায়াত। আকবরের মন্ত্রী আবুল ফজল তার আইনি আকবরীতে নানা ধরনের খিচুড়ি তৈরির কথা বলেছেন। খিচুড়ির প্রতি ভালোবাসা ছিল স্বয়ং জাহাঙ্গীরেরও। তাতে মিশত পেস্তা, কিশমিশ ও আরো হরেক কিসিমের জিনিস। উনিশ শতকে ভিক্টোরিয়ান যুগে এই খিচুড়ি দেশ ছেড়ে বিদেশের ইংল্যান্ডের হেসেলেও ঢুকে পড়েছিল। মোটামুটি উনিশ শতকের মাঝামাঝিতে আবার মিশরীয়দের মধ্যে কুসারি নামে একটি পদ জনপ্রিয় হয়ে ওঠে। সেটি তৈরি হতো চাল, ডাল, চানা, ভিনিগার ইত্যাদি উপকরণ দিয়ে। রন্ধন প্রণালী হিসেবে এই কুশরিকে খিচুড়ির ভিন্ন রূপ বলা যেতেই পারে। কিন্তু শুরুতেই যেমনটা বলেছিলাম, খিচুড়ি ইতিহাস খুঁজতে গেলে দেখা যাবে এ নিয়ে বাঙালির যতই আবেগ থাকুক না কেন এ খাবারের উৎস বাংলা নয়। বাংলায় এর প্রবেশ বেশ খানিকটা পরে। আসলে আমাদের বাঙালিদের মধ্যে প্রাচীনকালে ডাল খাওয়ার প্রমাণ খুব একটা পাওয়া যায় না। তাই উনিশশো উনপঞ্চাশ সালে বাঙালির ইতিহাস প্রবন্ধে নিহার রঞ্জন রায় লিখছেন, আগেই বলিয়াছি প্রাচীন বাঙালির খাদ্য তালিকায় ডালের উল্লেখ কোথাও দেখিতেছি না। ইহাতে আশ্চর্য হইবার কিছু নাই। বাংলা, আসাম ও উড়িষ্যায় যত ডাল আজ ব্যবহৃত হয়, এ ব্যবহার ক্রমশ বাড়িতেছে সমাজের সকল স্তরেই। তাহার খুব স্বল্পাংশই এই তিন প্রদেশে জন্মায়। পূর্বেও তাহাই ছিল, বোধহয় উৎপাদন আরো কম ছিল।
তো এই লেখা থেকেই বোঝা যায় প্রাচীন বাঙালির ডালাভ্যাস। তাহলে বঙ্গে ডাল এলো কোথা থেকে? আমাদের দেশে ডাল এসেছে মূলত প্রাচ্য থেকে, আর বাংলায় তার প্রবেশ মোটামুটি হাজার বছর আগে। আর ডাল যদি না আসে তাহলে খিচুড়ি আসবে কোত্থেকে? তাই বারোশো থেকে আঠারোশো সালের মধ্যে মধ্যবর্তী কোনো এক সময় বাংলায় এই খিচুড়ির আবির্ভাব। ডাল গরিবের আমিষ বলা হলেও প্রথম দিকে ডাল ছিল উচ্চ শ্রেণীর খাবার। আর সারা দেশে এই খিচুড়ি ওই আচার আর পাঁপড়ের সঙ্গে খাওয়া হলেও আমাদের বাঙালিদের ছিল রকমারি পদ, সেটা আমিষও ছিল আবার নিরামিষও। আচ্ছা, আম বাঙালির কথা তো হলো, এবার বরঞ্চ আমাদের মনীষীদের খিচুড়ি প্রেম কিরকম ছিল চলুন সেটাও একবার দেখে আসি। আমার এই গল্প যাকে দিয়ে শুরু হয়েছিল অর্থাৎ রবীন্দ্রনাথ, তার খিচুড়ি প্রেমের গল্প কি জানেন? না জানলে শুনুন। ঠাকুর পরিবারে আবার খিচুড়ি অনুষঙ্গের তালিকা অত্যন্ত দীর্ঘ। সাধারণ ভাজা তো বটেই, মাখন মারা ঘি, কোরমা, আলু ভর্তা, বেগুন ভর্তা থেকে মেটে ভাজা, শুটকি মাছ পোড়া দিয়ে রবি ঠাকুর ও তার পরিবারের অন্যান্যরা খিচুড়ি খেতেন। রবি ঠাকুরের পরিবারে যেন খিচুড়ি রিসার্চ সেন্টার ছিল। এ ব্যাপারে রবি ঠাকুরের সম্পূর্ণ যোগদান ছিল। তিনি তার রন্ধন পটীয়সী স্ত্রী মৃণালিনী দেবীর রান্নাঘরের সামনে মোড়া পেতে বসে স্ত্রীকে আপাত উদ্ভট কিছু রেসিপি বলতেন ও পরামর্শ দিতেন। কবিপত্নী মৃদু হাসতেন, অতঃপর কবির পরামর্শে জিনিসগুলোর সঙ্গে আরো কিছু মিশিয়ে ঠিক মতো বিন্যাস করে রেঁধে কবি ও অন্যান্যদের পাতে দিতেন। আর প্রসন্ন কবি বলতেন, দেখলে কেমন শিখিয়ে দিলাম। তবে জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে রন্ধন পটীয়সীরা আরো বলেন যে দই দিয়ে খিচুড়ি খাইতে মন্দ লাগে না। তাদের বক্তব্য ছিল, ডালে আর চালে খিচুড়ি বানায়, খিচুড়ির স্বাদ পোলায়ে না পায়, খিচুড়ি বৈষ্ণব ও পোলাও শাক্ত, নিরামিষ হিন্দু খিচুড়ির ভক্ত। প্রথমজন রেসিপি বাতলে ক্ষান্ত থাকলেও দ্বিতীয়জন নিজে হাতে এই খিচুড়ির তত্ত্বাবধান করতেন। বেলুড় মঠে দুর্গাপুজো আরম্ভ হওয়ার পর যে ভোগ রান্না চালু হয় তা শতভাগে বিবেকানন্দের ইচ্ছা ও উদ্যোগ ও পরিকল্পনায়। আর সেই আঠারো দশকের শেষ ভাগের রেসিপি এখনো চলছে। বিখ্যাত সাহিত্যিক শঙ্করের ভাষায় ওয়ার্ল্ডের সেরা সেরা খিচুড়ি তৈরি হয় এই বেলুড় মঠে। বিবেকানন্দের পরিকল্পিত খিচুড়িতে সমান মাপের চাল, মুগের ডাল ও সবজি দেওয়া হয়। সবজি বলতে শুধুমাত্র প্রথাগত আলু, ফুলকপি, মটরশুঁটি নয়, সব ধরনের সবজি, তা পটল থেকে কচু অবধি হতে পারে। আর খিচুড়ির সহযোগী হিসেবে তার বিশ্ববিখ্যাত টমেটো আমড়া কুমড়ো দিয়ে চাটনি, যা বেলুড় মঠের প্রথম দুর্গাপুজো থেকে আজ অবধি সুপার ডুপার হিট। বিশ্ববিখ্যাত বললাম এই কারণে যে বিবেকানন্দ যখন বিদেশ যেতেন তখন তিনি এই চাটনি নিজে রাঁধতেন। যিনি সেখান থেকে সংগ্রহ করতেন ঠিকই, তবে তার গেরুয়া পোশাকের পকেটে সবুজ লঙ্কা, পাঁচ ফোড়ন থেকে অন্যান্য মশলা থাকতো। আর সঙ্গে নিয়ে যেতেন মুগের ডাল, যা শেষ হয়ে গেলে তিনি পার্সেল করে মুগের ডাল পাঠাবার জন্য চিঠি লিখতেন। খিচুড়ির সঙ্গে ভাজা ইত্যাদি কুটনো কাটার তদারক হিসেবে বিবেকানন্দ নিজে হাতে সেগুলো দেখভাল করতেন। শঙ্কর লিখছেন যে একবার খিচুড়ির সহযোগী ভাজা ঠিক মতো না হওয়ার জন্য তিনি এক সেবক কানাইলালের কান মুলে দিয়েছিলেন, তারপর তার কাছে মাফও চেয়েছিলেন, কেঁদেও ফেলেছিলেন বটে।
এবার জোড়াসাঁকো ছেড়ে চলুন একটু এলগিন রোডের দিকে ঘুরে আসি। মানে রবীন্দ্রনাথ হলো, বিবেকানন্দ হলো, তাহলে সুভাষই বা বাদ যায় কেন? আর তিনি যে খেতে ভালোবাসতেন এ তো আমাদের মোটামুটি সকলেরই জানা। তাহলে কেমন ছিল তার খিচুড়ি প্রেম? নেতাজি যেমন তেলে ভাজার ভক্ত ছিল, তেমনই ছিলেন খিচুড়ি ভক্ত। বাড়িতে তো বটেই, তার দীক্ষাগুরু দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের বাড়িতে গেলে তিনি বাসন্তী দেবীর কাছে খিচুড়ি খেতে চাইতেন। এমনকি অনেক স্বাধীনতা সংগ্রামী সেই সময় বাসন্তী দেবীর কাছে এই একই আবদার করতেন। সুভাষ এসে বাসন্তী দেবীর মুখোমুখি হলেই তিনি বলতেন, সঙ্গে কি খাবে বলো? নেতাজি রবীন্দ্রনাথ বিবেকানন্দের মতো অত ভাজাভুজি বা চাটনির ধার ধারতেন না, তবে বেগুনি চপ ইত্যাদি হলে লাজবাব, আর তেলে ভাজা তার ছোটবেলা থেকেই প্রিয়। তো এই ছিল আমাদের আম বাঙালি থেকে মনীষীদের খিচুড়ি প্রেম। তাহলে এতক্ষণে আমার এই গল্প শুনে তো বুঝেই গেছে যে খিচুড়ির মতো এমন সার্বজনীন ও সাম্যবাদী পদ এই ভূভারতে আর আসেনি, যা কিনা রাজা থেকে প্রজা, দেবতা থেকে ভক্ত সবারই রসনা তৃপ্তি করে চলেছে সেই যুগ যুগ ধরে। তাহলে আপনি বার দেরি করছেন কেন? গল্প শুনতে শুনতে বসিয়ে ফেলুন চালে ডালে, আর বর্ষার ছন্দে ছন্দ কেটে বলে উঠুন, খিচড়িকে চার ইয়ার, দহি পাপার ঘি অর আচার। তবে আমাদের মতো বাঙালিদের কি শুধু আর এসব দহি পাপড়ে চলে? আমার তো চলে না বাপু, আর আপনাদের? প্লিজ জানান কমেন্ট বক্সে আপনাদের খিচুড়ির সঙ্গে সবচেয়ে পছন্দের জুটি কে? আর আমার জন্য একটা ছোট্ট লাইকও নয় তার সঙ্গে করে দেবেন। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে নতুন একটা কোনো এপিসোডে।